অনুরোধ করে বলছি স্বপনদাকে, হ্যাঁ এত টাকায় কাড়া কিনা হয়েছে দর্শককে লড়াই দেখার জন্যে, তো আশা করি জোড়াটা দিলে দর্শককে লড়াই দেখাবে।
হুম হুম অবশ্যই। আচ্ছা আচ্ছা
তো 46 মিনিট লাগিয়েছিল, ওটা গ্রামেই বসলো।
আচ্ছা, কোথায় লেগেছিল?
আর কোরিয়া বেড়াতে তো দুবার ছিল, পলাশডি একবার, চারবার জিতেই আছে কাড়াটা আর কি, জিতেই আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, জবার খেলেছেন তো আবার জিতকার আছে কাড়া?
হ্যাঁ, তো আশা করি দর্শককে আধা ঘন্টার উপরেই খেলা দেখাবে, ওটা কনফার্ম।
বাহ, কনফার্ম আধা ঘন্টা।
হ্যাঁ,
মানে আপনারা বুঝতে পারলেন যে আধা ঘন্টা খেলা কিন্তু দেখতে পাবেন যদি আঁকড়ো আসরের জোড়াটা দিয়ে দিত। তো সেখানে আপনার
Sorry ass DJ.
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা হাই ভোল্টেজ আপডেটে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পেনাদা গ্রামে একটি ১,২০,০০০ টাকায় একটা আপনারা জানেছেন ইয়ার পূর্বের ভিডিওতে যে কাড়া ক্রয় করেছেন। তো সেই কাড়ার আমরা গ্রামও খেলা দেখতে পেলাম না, এরপরে বাইরে খেলা করছে কি নাই না গ্রামে ডাক দিচ্ছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি কিছু কথা না বলে সরাসরি মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে বিরিঞ্চি মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড, পোস্ট অফিস ছোটা বাংলাদেশ।
হুম, তো এই যে আপনার এখন কাড়া কিরকম আছে?
কাড়া মিডিয়াম ঠিকই আছে।
মিডিয়াম ঠিকই আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়াটা কি দামে নেওয়া হয়েছিল?
১,২০,০০০ টাকা নেওয়া হয়েছে।
১,২০,০০০। আচ্ছা, তো সেই ১,২০,০০০ টাকায় ধরুন অত দামে কাড়াটা কিনেছেন, আর তবে আমরা গ্রামে খেলা পার হলো তখনও আপনার দেখলাম নাই, আর এখন কি অবস্থায় আছে?
তো গ্রামে খেলা হলো তার ওই মানে 2-5 দিন 10 দিন আগেটাই আনাই হয়েছে। তো আশা করি সরস্বতী পূজার সময় গ্রামে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
তো এখন আপাতত আমরা মোটামুটি আঁকড়ো স্বপন মাহাতোর আসরে আধার দেওয়া হয়েছে, স্বপন মাহাতো।
হ্যাঁ, আঁকড়ো স্বপন মাহাতো, বাহ, মানে বেঙ্গলের একবারে সুনাম অর্জন করা আছে আর কি আপনার কাড়া মালিক, যেটা চারদিকে এক নামের জাত নেয়, সে স্বপন মাহাতো আঁকড়ো।
হ্যাঁ,
তো সেই আসরে আপনি নাম দিয়েছেন?
নাম দেওয়া হয়েছে। হ্যাঁ, 28শে নভেম্বর 2025, 11ই অগ্রহায়ণ শুক্রবার স্বপন মাহাতোকে আধারটা দেওয়া হয়েছে জোড়া করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো ওখানে যে দিয়েছেন ওটা তো স্বপন বাবুর কাড়া না ওনার আসরের কাড়া?
কাড়াটা স্বপন বাবুরই বটে। তো কালিন্দির নামে খেলে, তার সাথে অবশ্য গল্প করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আশা করি স্বপন দাদা এই জোড়াটা দিত তো ভালোই হতো, কেননা কাড়াটা লেভেলের কাড়া বটে আর বয়সটাও উপযুক্ত বটে আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
3 সাল পুরা বটে, তো আমারটা 2.5-3 সালেই হবে।
আচ্ছা, তো আচ্ছা, মানে যদি জোড়াটা দেয় তাহলে খেলা দেখাবেন না?
তো দিলে ভালো হতো আর কি, জোড়াটা খেলা দেখাবে পাক্কা। হ্যাঁ,
কারণ দেখুন আঁকড়োর আসর মানে সবাই জানে যে বেঙ্গলের সর্বপ্রথম কিন্তু ১,১১,০০০ টাকা ধরেছিল।
ওনার কম প্রাইস ধরে নাই এবং তার আসরে অনবরত মানুষ যাতায়াত হয়, অনেক দূরত্ব হয়, বেঙ্গলের একবারে ইয়ার দিকে হয়, তো কিন্তু প্রচুর লোক যায় খেলা দেখার জন্য, যে ওখানে খেলা হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ইয়াটা রাখবেন না, মানে মানটা আর কি আসর।
মান এক পাক্কা রাখবে। কাড়াটা ১,২০,০০০ টাকায় লিয়া হয়েছে, মানে খেলা দেখা মানে দেখিয়ে লিয়া হয়েছে যে খেলা দেখায় কাড়াটা। গত সালে তো ৪৬ মিনিট লাগিয়েছিল, ওটা গ্রামেই বসলো।
আচ্ছা, কোথায় লেগেছিল?
আর কোরিয়া বেড়াতে তো দুবার ছিল, পলাশডি একবার, চারবার জিতেই আছে কাড়াটা আর কি, জিতেই আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, জবার খেলেছেন তো আবার জিতকার আছে কারা?
হ্যাঁ, তো আশা করি দর্শককে আধা ঘন্টার উপরেই খেলা দেখাবে, ওটা কনফার্ম।
বাবা, কনফার্ম আধা ঘন্টা, মানে আপনারা বুঝতে পারলেন যে আধা ঘন্টা খেলা কিন্তু দেখতে পাবেন যদি আঁকড়ো আসরের জোড়াটা দিয়ে দিত।
হ্যাঁ,
তো সেখানে আপনারা জানেন যে কবে হচ্ছে আসরটা?
আসরটা অগ্রহায়ণ ১১ তারিখে বাংলা
আচ্ছা, অগ্রহায়ণের 11 তারিখে হচ্ছে আপনার খেলাটা।
খেলাটা, আর ইংরেজি হচ্ছে ২৮শে নভেম্বর ২০২৫।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 11 অগ্রহায়ণ খেলাটা হয় নাকি?
হুম হুম
তো এই যে 11 অগ্রহায়ণে যে খেলাটা হবে, তো ওনার কবে জোড়া কনফার্মটা বলিয়েছে কবে যে দিব আমরা?
বলেছে বাংলা কার্তিকের ২০ দিনে বলেছে কনফার্মটা দেওয়া হবে। বলছে এখন কাকু তো বন্ধ করা বলছে যাবে না, আধার বলছে যত যে পড়বে তার বাদে বলছে দেওয়া হবে, হ্যাঁ না।
আচ্ছা, কার্তিকের 20 দিনে। হুম। আচ্ছা, তো
তো আশা করি অনুরোধ করে বলছি স্বপনদাকে, হ্যাঁ এত টাকায় কাড়া কিনা হয়েছে দর্শককে লড়াই দেখার জন্যে, তো আশা করি জোড়াটা দিলে দর্শককে লড়াই দেখাবে।
হুম হুম অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে সেখানে আপনার ওই যে কোনো বলা আছে নাকি যে আমরা লেভেল টেবেল দেখবো না ওপেন চ্যালেঞ্জ ওনাদের বলা আছে?
নাই নাই, ওসব আমার মুখের সামনে তো বলে নাই, তবে বলেছে যে বয়সটা একটু লেভেলের মধ্যে হলে একটু ভালো হয়, হ্যাঁ না, নয়তো তো অনেক পুরানো পুরানো ষাঁড় কাড়া আছে, হ্যাঁ না।
হুম, ম্যাচুরিটি যেমন হয়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আশা করি বয়সটা লেভেলের বটে আমারটার সাথে।
আপনাদেরটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তা আপনার নামেই তো জমা করেছেন না?
আমার নামে জমা করেছি।
বিরিঞ্চি মাহাতো পেনাদা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ওখানে 1 নম্বর কাড়াটা আপনার কত প্রাইস আছে জানেন?
ওটা ৫১,০০০ আছে এক নম্বরটায়, দু নম্বরটায় ৫১,০০০ই আছে, ৫১,০০০এই দেওয়া হয়েছে।
আচ্ছা, তো দুটি 51,000 আছে, সেটার মধ্যে আপনি 2 নম্বরটা দিয়েছেন।
হ্যাঁ, দু নম্বরটা দিয়েছি সেকেন্ডটাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারলেন সে 2 নম্বর কিন্তু নাম নথিভুক্ত হয়ে গেছে পেনাদা গ্রামের যে সে বীর কাড়া। তো যদি জোড়াটা বলছে পাইয়ে যায় কিন্তু খেলাটা দেখাবো, আর সেই সুযোগটা বলছে যদি একটু দেন স্বপনবাবু তাহলে কিন্তু বলছে ভালো হয় আর কি, আমি অবশ্যই সেখানে তৈরি করে খেলা দেখাবো নাকি?
অবশ্যই, জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার এই খেলাটা কতটা ভরসা আছে যে খেলাটা সেরকম হবে কি? উনার খেলাটা দেখেছেন না উনার গ্রামের খেলাটা?
হ্যাঁ দেখেছি, সামনে দেখেছি, সামনে যাই স্বপনদার সাথে আধার দিয়ে ওটারও ফটো নিয়ে আছে অবশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সব জড়মেল দেখে আছে যে মোটামুটি সব একই আছে।
হ্যাঁ হ্যাঁ, জড়মেল দেখা আছে, হ্যাঁ একই আছে, হ্যাঁ দেখাবে।
আচ্ছা, খেলা যথেষ্ট দেখা।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আরো এখানে উপস্থিত আছেন গ্রাম প্রধান, ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরে।
গ্রাম প্রধান।
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে বিরিঞ্চি বাবুর কাড়াটা এখন কিরকম আছে?
কাড়া তখন ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ,
যদি যে স্বপন বাবু জোড়া দেয় বেঙ্গলের, তো সেখানে খেলা সেরকম দেখাবে না?
আরামে আরামে, কমসে কম আধা ঘন্টা।
আচ্ছা, তো আপনি বলে সেদিন হাজির হবেন না যদি জোড়াটা পান?
হ্যাঁ একদম যাবো।
আর নয়তো সে বলে নিল আমার, তারপরে কাড়া এক ধারে পালান দিল আর নামই নাই আর।
না না, কাড়ার সাথেই যাবো আমরা।
আচ্ছা, কাড়ার সাথেই যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যথেষ্ট পরিমাণে খেলা দেখার জন্য ইয়া করবেন নাকি?
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সন্তোষ কুমার মাহাতো, গ্রাম পেনাদা, এখানের প্রধান।
আচ্ছা আচ্ছা,
তো আমি সোনবাবুকে আরও একটু অনুরোধ করে বলবো যে জোড়া দিলে খুবই ভালো হতো।
হ্যাঁ খুবই ভালো।
হ্যাঁ এটাই বলছি বিশেষ করে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। নমস্কার।
নমস্কার, আমার নাম মৃত্যুঞ্জয় সিং সরদার,
আচ্ছা, আপনার নামটা বলুন একটু। আচ্ছা, মৃত্যুঞ্জয় সিং সর্দার, পেনাদা।
গ্রাম পেনাদা।
তো এই যে স্বপন বাবুর আসরে আপনারা একেবারে নাম দিলেন, এটা কি উদ্দেশ্যে? ধরুন বেঙ্গলে এত আসর থাকতে একবারে বীর যেখানে ওই খেলাটা সেইখানটাই আপনারা ঘাঁটিটাতে দিয়েছেন নামটা।
দেখুন, যখন আমরা কাড়াটা নিতে যাই তার পূর্বে আমরা শুনি বা আমরা জানি পার্শ্ববর্তী গ্রাম বটে মেটেলা, যে কাড়াটা লাগু কাড়া বটে এবং আমাদের যে বিরিঞ্চ খুঁড়া আছে এনার মনে যে কাড়া নেওয়া হয়েছে মানে লাগাবার জন্যে, এটা তো পোষার জন্য আর হাল বাহার জন্য নয়।
হ্যাঁ, হুম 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 অবশ্যই
হাল বাহার জন্য হলে একজোড় লিয়া হয়তো।
না, হ্যাঁ,
তো বিরিঞ্চি খুঁড়ার সঙ্গে যুক্তি পরামর্শ হইলো কাড়াটা আনার কিছুদিন পরে যে আর ওখানের আপডেটটা দেখলাম আমরা আঁকড়র, তো বলি চলাবো খুঁড়া যাই না ওখানে দেওয়া যাক, কাড়াটা কেমন খেলবে, নাম যশ আছে, পয়সার তো কোনো ব্যাপার নাই, নাম যশটা বড় জিনিস।
হুম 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 হ্যাঁ, না, নাম যশটার জন্য এসবলা কর্ম করে।
এই যে আগে পূর্ববৎ আগে আমাদের যে পেনাদা গ্রামে একটা ঝাড়খণ্ড টাইগার ছিল বা এখনও টাইগার তৈরি হচ্ছে, যদি পুনরায় আমরা টাইগার মতো তৈরি করতে পারি আমরা ধন্য হব।
হুম আচ্ছা,
দর্শকের কাছে এটাই আমাদের বিশেষ অনুরোধ, যাতে আমাদের নাম সুনাম ধন্য হয় বিরিঞ্চি মাহাতোর, এই আশা করি ওখানে আমরা দিয়া এবং কাড়াটা যথেষ্ট লাগার জন্য তৈরি করা হয়েছে এবং আরও এক মাস পাচ্ছি মানে ফার্স্ট ক্লাস হবে।
হুম হুম যথেষ্ট তৈরি।
এবং আশা রাখছি যে চার চারটে পূর্বে বিজয় হয়েছে কাড়াটা, তো এখানেও জয় বিজয়টা উপরওয়ালার কাছে, তবে আশা করব যে লড়াই দর্শককে কমসে কম 25 থেকে 30 মিনিট দেখাবে, তারপরে হার মারটা তো উপরওয়ালার ব্যাপার বটে, কাড়ার ব্যাপার বটে।
হুম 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 25 থেকে 30 মিনিট। আচ্ছা, তো আপনি স্বপনবাবুর যাওয়া হয়েছিল আপনার?
না, আমি সেদিন যেতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
এই আমার বিরিঞ্চি খুঁড়ে গেছিল, পিন্টুবাবু গেছিলেন এবং গ্রাম প্রধান স্বয়ং গেছিলেন।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের মত একটাই যে কাড়াটাই খেলা দেখাক এবং নাম রোশন হোক পায় না দেয়।
একটাই মত। আচ্ছা আচ্ছা, মানে যেরকম দেখতে পাচ্ছেন ইনার ইয়াটা খোলাখুলি করলে তো তাতে বোঝা যাচ্ছে খেলবে একা।
হ্যাঁ হ্যাঁ, না খোলাখুলির সময় আমরা মোটরসাইকেল নিয়ে যাই, মানে ডাং ধরে যেতে পারি নাই, তবে মোটরসাইকেল নিয়ে যাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই সামনে একটা আমাদের যেখানে পূর্ণবাবু মেলা করেন সেইখানে গোড়া আছে, ওখানে কাড়াটা সম্পূর্ণভাবে খেলাধুলা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যেটা কলেজ না কি আছে ওইখানে?
হ্যাঁ, না না, এই স্কুলে একলব্য স্কুল আছে। হ্যাঁ, মানে কাড়াটার মানে তাওয়াজ দেখে বোঝা যায় যে এটা লড়বে এবং ভালো খেলা দেখাবে, দর্শক আনন্দিত করবে।
একলব্য স্কুলটা। আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা,
ধন্যবাদ।
মানে আপনারা বুঝতে পারলেন যে কিরকম টার্গেট নিয়েছে, যে সেখানে কিন্তু আমরা বলছি খেলা দেখাবোই, কোনো ইয়া নাই, যেটা হয়তো ওনার গর্ব আছে বা সুনাম আছে, সেই সুনামটা কিন্তু রাখিয়ে দিব আর কি। তো এখানে ও কিরকম কথা দিয়েছে যে জোর দেওয়ার মতন কিরকম বলে
আশাটা তো বুঝাইলে দেওয়ার মতোই, তবে দেওয়ার মতোই।
দেওয়ার মতো। ধরুন ওখানে ধরুন তো বলছেন যে জোড়া পালে তো খেলা দেখাবোই, তো এরকম কোনো বলেছো নাকি আসলে বাইরে ভিতরে লাগালাগি বা অফার তফারের সম্বন্ধে কোনো বলা আছে?
ওসব কিছু নাই, গল্প হয় ওসব কিছু হয় নাই, গল্প নাই হয়,
আচ্ছা, অফারের কোনো গল্প নয়, আসলে বাইরে যদি লাগে পরাজিত করে বা ভিতরে পরাজিত করে সব গল্প হয় না, মানে যা নিয়ম আছে সেটাই মানিয়ে নিব, মাথা পাতে নিব, কেবল জোর দেওয়াটা একটু আমাদের অনুরোধ নাকি?
কিছু গল্প ওইসব হয়নি। সেই নিয়ম মানে হ্যাঁ হ্যাঁ ওটাই মানিয়ে নেওয়া হবে। হ্যাঁ অনুরোধ, হ্যাঁ জোর দেওয়াটাই, ওইটাই সম্বন্ধকে বলা হচ্ছে।
আচ্ছা খুব ভালো। হুম। আচ্ছা
একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে।
আচ্ছা,
কেন সেক্ষেত্রে মানে মামুতে দেখেন যে ইনার জানিয়েছিল, আমার নিজে পরে জানিয়েছিলি আমার ভাইয়ের কাড়া আধার দিতে, তাহলে আমি দিয়েছি 8 নম্বর একটাকে যেন 11 নম্বর বলে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো আশা করি যে যে ক্ষেত্রে মানে আমি যেরকমভাবে আধার দিয়েছি মোটামুটি আমাদের যদি 18 হয় তো ওদের 20 হবে। তো কিন্তু লাগনি হিসাবে যদি আমার আধার দেওয়া যায় লড়াই দেখাবো, তো সেই ক্ষেত্রে তখন সপামু কাড়াটা আমি ঘর সেদিন তারপরে কাড়াও দেখলি, গল্প বলি, গল্প হওয়ার পরে দিয়ে ফির দেখছি জোড়া যে মোটামুটি আমরা দেখছি যে আধার তো দিয়েছে 2 নম্বরে বলি জোড়া ঠিক আছে, এটা কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হুম। আচ্ছা আচ্ছা, লেভেল আর টেবেল সবাই মিলে যাবো নাকি?
বাকি হ্যাঁ ওটা পুরো কনফার্ম।
আচ্ছা আচ্ছা, ইনাদের শুধু একটাই বক্তব্য, শুধুমাত্র অপেক্ষা বলছে জোড়াটা দেওয়ার ক্ষেত্রে, বাকি খেলা দেখার দায়িত্ব বলছে আমাদের, উনার জোড়া দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার স্বপন বাবুর। তো যদি জোড়া দেয় তো বলছে আমরা কিন্তু দুর্ধর্ষ খেলা দেখাবো। তো আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এরপরে আপনারা সেই বিরিঞ্চি বাবুর সেই সুনাম অর্জন করা খেলাটি আপনারা একটু দেখতে থাকুন যে কিরকম হবে জটটা পারলে। নমস্কার, ধন্যবাদ।